গৌরের রূপ দর্শন করে বললেন, হে মশায় অতি গোরাং, সুমধুর হাস থোরা, জগজন নয়ন আনন্দ।
আনন্দ।
স্বর্ণের জ্যোতিকেও জয় করেছে গৌড়ের অঙ্গ জ্যোতি। সোনা, গৌড়ের রূপকে সোনার রূপ দিয়ে তুলনা করা যায় না। তার কারণ সোনা হচ্ছে প্রাকৃত ধাতু আর গৌর হচ্ছে অপ্রাকৃত বস্তু। প্রাকৃত আর অপ্রাকৃত তুলনা হয় না। সোনা দিয়ে গৌর রূপের কোনো তুলনা চলে না। পদকর্তা তুলনা দেয়নি। গৌর রূপের পাশে একখণ্ড স্বর্ণকে উপস্থাপন করেছেন মাত্র। তার কারণ সোনা গলে যায়, সোনার সঙ্গে সোহাগা মিশিয়ে তাপ দিলে সোনা যেমন গলে যায়, ঠিক তেমনি গৌর সোনাও গলে যায়। ভক্তের ভক্তি সোহাগা মিশিয়ে অনুরাগের তাপ দিয়ে। ভক্তি সোহাগা মিশিয়ে দাও, অনুরাগের তাপ দাও। অনুরাগ আর ভক্তি, এই যে দুটো বস্তু। প্রথমে অনুরাগ, স্নেহমান প্রণয় রাগ অনুরাগ, এরপরে ভাব। অনুরাগ না হলে দেহে ভাবের উদয় হবে না। দেহে যদি ভাবের উদয় না হয়, এ দেহ গৌর গোবিন্দ সেবায় লাগবে না। অনুরাগের ঘরে না ঢুকলে রে মন মুখের কথায় ভজন হয় না। অনুরাগ আছে বলেই তো এখানে এসেছেন, ছুটে এসেছেন আপনারা। হ্যাঁ, দূর দূরান্ত হতে ছুটে এসেছেন। উদ্দেশ্য কি? যাব ঘরে থেকে একার ভজন দিয়ে গৌড়ের কৃপা হবে কিনা আমি জানি না, তাই আমি যাব। এই আপনারা লালসা নিয়ে এসেছেন, উদ্দেশ্য অনুরাগ। অনুরাগ কোনো বাধা মানে না, কারো বাধা মানে না তারা। কৃষ্ণ অনুরাগী যারা, তারা ছুটে যাবেই, কেউ তাকে বাধা দিয়ে রাখতে পারবে না। যেমন আপনারা এসেছেন, কেন এসেছেন? উদ্দেশ্য একটাই, আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো। কোথায় গিয়ে ভক্তের সঙ্গ পাবো? হ্যালো হ্যালো, এই ভক্তের চরণ ধুলি গায়ে মাখিব, আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো? ওরে ভক্তের চরণ ধুলি আমি গায়ে মাখিব, প্রীতি রসের মূরতি, ভালোবাসার মূরতি এসেছেন তিনি, আমাদের বাসাকে ভালো করে দেবে। কে ভালোবাসা উল্টো করে বললে বাসা ভালো, যে করেছে বাসা ভালো। কুমুদ বলে, ওরে গদা আমার কথা ধর, করবি যদি ভালোবাসা আগে তোর বাসা ভালো কর। এই পাত্র তৈরি চাই, ক্ষেত্রটা ভালো চাই। গীতায় কি পড়েছেন? ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। ক্ষেত্র তৈরি হলে ক্ষেত্রজ্ঞ এখানে অবস্থান করবেন। তা আমাদের ক্ষেতের, ক্ষেত মানে জমি নাকি? জমিটা ভালো চাই, জমির মাটি ভালো চাই। জমির মাটি যদি ভালো না হয়, বীজ যত ভালোই হোক বুনলেও সে ক্ষেতে জমিতে সে ফসল উৎপন্ন হবে না। কি আপনার বীজ ভালো কিন্তু আপনার জমির মাটি ভালো না, হলো না। তাহলে আগে হলো আমার জমির মাটি ভালো চাই। জমি কোনটি? শ্রেষ্ঠ জমি দেহ জমি। মন্দ্রে কৃষি কাজ জানো না, দেহ জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। শ্রেষ্ঠ জমি দেহ জমি। আর এই জমির মাটি ভালো চাই। মাটি আছে, ভালো মাটি বলতে শ্রেষ্ঠ মাটি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি। হরিবল। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি মাটি গায়ে লাগাতে হবে, আর যার যার নয়নের জল ঢালতে হবে। জমির মাটি যখন তৈরি হবে, আর বীজ বলতে হরিনামের বীজ আমার মহাপ্রভু এনেছেন, আমার গৌর সুন্দর হরিনাম মহামন্ত্র এনে দিলেন। যখনই দেহ জমির মাটি ভালো হয়ে যাবে, হরিনাম করা মাত্রই নয়নে অশ্রু বর্ষণ হবে। হে বৈষ্ণবগণ, তাই তোমরা আমাকে দাও আমার জমির মাটি, শ্রেষ্ঠ মাটি। এই তো হ্যালো, নদিয়ার পথে পথে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে হবে, আর ভক্তের চরণধুলি গায়ে মাখতে হবে। তাহলেই এই জমিতে প্রেমের ফল ধরবে। আজ আমার গৌর এলেন আমার বাসাকে ভালো করে দেবার জন্যে। কি দিয়ে বাসা ভালো হবে? চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবোধ জীবনম আনন্দাম্বুদিবর্ধনম প্রতিপদেই পূর্ণামৃত আস্বাদনম সর্বাত্ম স্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। চেত দর্পণ, দর্পণ মানে আয়না, দর্পণ মানে আয়না। আয়না দিয়ে কি দেখি? অবয়ব, মুখ, মুখমণ্ডল। এই মুখের যদি কোনো কালি বা দাগ লাগানো থাকে, বাজারের আয়না কিনে আমি আমার মুখের কালি মুছে ফেলতে পারি, কিন্তু আমার মনের কালি, আমার হৃদয়ের কালি, এই কালি আমি কি দিয়ে মুছবো ভাই? বাজারের আয়না তো হবে না। আমার গৌর বললেন, তোমার ভিতরের কালি মুছতে হলে হরের নাম হরের নাম হরের নাম কেবল কলো নাস্তেব নাস্তেব গতিরন্যথা। তুমি হরিনাম ভিন্ন আর এই ময়লা যাবে না। হ্যাঁ, হরিনাম ভিন্ন তোমার কোনো গতি নাই। তোমার বাসা যদি ভালো করতে চাও, কৃষ্ণ নাম করো, হরিনাম করো। হরিনাম করলে তোমার এই অপবিত্র দেহটা পবিত্র হয়ে যাবে। এটা মহাপ্রভু বিধান দিলেন সুবুদ্ধি রায়কে। সুবুদ্ধি রায় নবাব হোসেন শাহর আমল, তার আগের আমল ছিল সুবুদ্ধি রায় রাজা ছিল। একদিন সুবুদ্ধি রায় হোসেন শাহ তার মন্ত্রী, তাকে দায়িত্ব দিলেন, রাজ্যে একটা পুকুর খনন করো, এই নাও টাকা, অর্থ। মন্ত্রী হোসেন শাহ অর্থ পেয়ে সব অর্থ খরচ করল না, ওখান থেকে কিছু টাকা আত্মসাৎ করলেন, অর্থাৎ চুরি করলেন। রাজা সুবুদ্ধি রায়ের কাছে ধরা পড়ে গেল। অমনি রাজা ওই মন্ত্রী হোসেন শাহকে ডেকে এনে শাস্তি দিলেন, বেত্রাঘাত করলেন।
কালক্রমে রাজা বদল হলো। এবার ওই যে মন্ত্রী ছিল যিনি হোসেন শাহ, এবার তিনি ভারতের নবাব। এবার সুবুদ্ধি রায়ের রাজত্ব নেই। একদিন নবাব হোসেন শাহ তার স্ত্রীর সামনে গায়ের জামাটা খুললেন, স্নান করবে। স্ত্রী দেখলেন তার স্বামীর পিঠে একটা কালো দাগ। প্রশ্ন করলেন, তোমার পিঠে দাগ কিসের? সত্য কথাটা স্ত্রীকে বললেন, আমি অন্যায় করেছিলাম, আমার রাজা আমাকে শাস্তি দিয়েছিল, বেত্রাঘাত করেছিল, পিঠে সে দাগটা লেগে আছে। স্ত্রীর কাছে সত্য কথা বলতে গিয়ে বিপদে পড়লেন হোসেন শাহ। স্ত্রী বললেন, তুমি তো এখন ভারতের নবাব, তোমাকে যে শাস্তি দিয়েছিল সুবুদ্ধি রায়, তাকে ডেকে এনে তুমি তাকে মৃত্যুদণ্ড দাও। নবাব হোসেন শাহ স্ত্রীকে বললেন, তুমি কি পাগল হয়ে গেলে? আমি অন্যায় করেছিলাম, আমার রাজা আমাকে শাস্তি দিয়েছিল, আমি মাথা পেতে নিয়েছি, কিন্তু ওই সুবুদ্ধি রায় তো আমার কাছে কোনো অন্যায় করে নাই, আমি কেন তাকে শাস্তি দেব? স্ত্রী বায়না ধরলে, না, শাস্তি তোমাকে দিতেই হবে। এমন বায়না যখন ধরলেন, স্ত্রীর মন রক্ষা করতে গিয়ে সুবুদ্ধি রায়কে ডেকে এনে মৃত্যুদণ্ড দিল না, কিন্তু কি করলো? করোয়ার পানি খাওয়াইয়া জাতি ধর্ম নষ্ট করে দিল। সুবুদ্ধি রায় অপবিত্র হয়ে গেল। অপবিত্র দেহ নিয়ে কিভাবে আমি পবিত্র হব? পণ্ডিতদের কাছে বিধান চাইলেন। নবদ্বীপে তখন বড় বড় পণ্ডিত, হে পণ্ডিতগণ, আমাকে বিধান দাও, আমার এই অপবিত্র দেহ আমি কেমন করে পবিত্র করব? পণ্ডিতরা বিধান দিলেন, তপ্ত ঘৃত খাইয়া তেজহ পরাণ, তোমার এই অপবিত্র দেহ পবিত্র হবে না, আগুনের মতো তপ্ত ঘি খেয়ে প্রাণ ত্যাগ করো, এটাই আমাদের বিধান। পণ্ডিতদের বিধান শুনে সুবুদ্ধি রায়ের নয়নের জল ছেড়ে দিল আর ভাবলো, কি করলাম আমি? আমার এই অপবিত্র দেহ পবিত্র হবে না, প্রাণ চলে যাবে। পণ্ডিতদের বিধান তো আমার মানতেই হবে। আমার প্রাণ যাবার আগে আমি শুনেছি নবদ্বীপে আরেকজন পণ্ডিত আছে, তার নাম নিমাই পণ্ডিত। আমি নিমাই পণ্ডিতের কাছে যাব।
ছুটলেন সুবুদ্ধি রায়, কাঁদতে কাঁদতে চলেন, নিমাই নিমাই, আমি তোমার কাছে এসেছি নিমাই। পণ্ডিতরা বিধান দিয়ে দিয়েছে, আমার এই অপবিত্র দেহ আর পবিত্র হবে না। ঘি খেয়ে, তপ্ত আগুনের মতো ঘি খেয়ে প্রাণ ত্যাগ করতে বলেছে। আমার প্রাণ যাবার আগে ও নিমাই, তুমিও তো শুনেছি বড় পণ্ডিত, তুমি কিছু বলো না, তোমার একটি কথা শোনার পরে আমি প্রাণ ত্যাগ করব। সেদিন কি বলেছিল নিমাই? আমার পতিত পাবন, আমার গৌরাঙ্গ মহাপ্রভু সেদিন সুবুদ্ধি রায়কে বলেছিল, সুবুদ্ধি রায়, মানি না ওই পণ্ডিতদের বিধান, আমি মানি না। যারা তোমাকে তপ্ত ঘি খেয়ে প্রাণ ত্যাগ করতে বলেছে, ওই পণ্ডিতদের বিধান আমি মানি না। আমার বিধান যদি তুমি শুনতে চাও সুবুদ্ধি রায়, তুমি দুঃখ করো না, তুমি ইহা ছাড়ি যাহ বৃন্দাবন, নিরন্তর করো হরিনাম সংকীর্তন। ওরে ওরে সুবুদ্ধি রায়, আমি তোমাকে বলছি, একবার নাম নিলে তোমার দেহের সব পাপ চলে যাবে। পুনঃ কৃষ্ণ নামে কৃষ্ণের চরণ পাইবে। জানিয়ে দিলেন মহাপ্রভু হরিনামের শক্তির কথা, যে হরিনাম যদি কেউ করে, ভিতরে যত অপবিত্রতা থাকুক সে পবিত্র হয়ে যায়, পাপি তাপি উদ্ধার হয়ে যায় একমাত্র হরিনামকে আশ্রয় করে। এর ভুরি ভুরি প্রমাণ আপনারা শুনেছেন বা জানেন যে হরিনামের মহিমা, কৃষ্ণ নাম কত মধুর, বাসা ভালো হয়ে যায়। বাসা ভালো না হলে তো এই বাসায় তিনি আসবেন না ভাই। শ্রীবাসের ঘরে মহাপ্রভু নেচে নেচে হরিনাম করেছে কেন? তার কারণ শ্রীবাস হরিনামে তার এত ভক্তি, পুত্র শোক ভুলে গিয়েছিল নামকে আশ্রয় করে। তাই তো মহাপ্রভু বলেছিল, ওরে শ্রীবাস, হরিনামে যে তোমার এত ভক্তি, এই ভক্তির জোরে তোমার পুত্র মরে গেলেও আমরা তোমার দুই পুত্র হয়ে রইলাম, নিতাই গৌর দুই ভাই আমরা তোমার পুত্র হয়ে রইলাম।
তাই হরিনাম করো, তোমার বাসা ভালো হবে। হ্যাঁ, করিবি যদি ভালোবাসা, আগে বাসা ভালো কর। এই হৃদয়ের বাসাটা ভালো করে নাও। কি দিয়ে? হরিনাম দিয়ে। আজ গৌর এলেন মূরতি ধরে, শুধু মূরতি ধরলেন না, আবার স্বরূপ ধরেছে। স্বরূপটি কি? স্বরূপ কি? আমার পরিচয় কি? দেখেন, পদের মধ্যেই কথা। যদি পদের বিশ্লেষণ করতে যাই লীলার কলেবর অনেক বেড়ে যাবে, সময় সংক্ষিপ্ত, বেশি বিস্তীর্ণ করা যাবে না। আচ্ছা, জানিয়ে দিলেন কি আমার স্বরূপ কি, আমার পরিচয় কি? হ্যাঁ, আমি কে? সনাতন গোস্বামী প্রশ্ন করেছিল। সনাতন গোস্বামী প্রশ্ন করলেন, প্রথম প্রশ্ন মহাপ্রভুর কাছে, হে প্রভু তুমি প্রথম প্রশ্ন আমি কে, আমার পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, কেন মোরে যারে তাপত্রয়, কেন আমি ত্রিতাপ জ্বালায় জর্জরিত হই? আর তৃতীয় প্রশ্ন, কেমন করে এই ত্রিতাপ জ্বালা হতে আমি পরিত্রাণ পাব? এই শুধু সনাতনের প্রশ্ন নয়, এটা আমাদের সকলের প্রশ্ন যে আমি কি, আমার পরিচয় কি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ Goswami চৈতন্য চরিতামৃতে পরিচয় দিয়েছেন, জীব নিত্য কৃষ্ণদাস। আমরা গোবিন্দের দাসত্ব করতে এসেছি, দাসানুদাস। আমাদের বিশ্ববর্ণ দার্শনিক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি গ্রন্থ লিখেছেন, গ্রন্থের প্রারম্ভে তার পরিচয় দিয়েছেন দাসানুদাস মহানামব্রত।